নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বর ও প্রভু যীশুর আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, প্রভু যীশু সম্পর্কে অনেকের অনেক অভিযোগ রয়েছে, যে অভিযোগগুলি আমরা সমাধান করতে না পারলে প্রভু যীশুর সম্বন্ধে তাদের সেই ধারণা কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। এই ভিডিওটির মাধ্যমে যিশুর বিরুদ্ধে আনা সেই অভিযোগগুলির মীমাংসা করা হয়েছে। তো চলুন শুরু করা যাক।
প্রিয় ভাই বোন, আপনাদের প্রথম অভিযোগ প্রথম অভিযোগ হলো যে আপনারা কিছু ভুল প্রচারকদের মুখ থেকে এই কথা শুনেছেন যে যিশু মানে খ্রিস্টান, আর যিশু এসেছেন শুধুই খ্রিস্টান ধর্মকে বাড়ানোর জন্য। যিশু সমুদায় মানুষের জন্য না এসে শুধুই খ্রিস্টান ধর্মের মানুষদের জন্য এসেছেন। তাই আপনারা এই যিশুকে গ্রহণ করতে পারছেন না, তাই তো? উত্তরে বলি প্রিয় ভাই বোন, যিশু যে খ্রিস্টান এটা কিন্তু আপনারা কোনো মতেই প্রমাণ করতে পারবেন না। কেন জানেন? যিশুর যখন জন্ম হয়েছিল তখন খ্রিস্টান ধর্ম বলে কিছুই ছিল না। যিশুর যখন মৃত্যু হয়েছিল তখনও খ্রিস্টান ধর্ম বলে কোনো ধর্মই ছিল না। তাহলে যিশু কি করে খ্রিস্টান হলো বলুন না প্রিয় ভাই বোন? যিশু কোনো মতেই খ্রিস্টান নয়। এই জগতে আমাদের প্রত্যেকের পরিচয় আছে তো, যেমন পিতার পরিচয় পুত্রের পরিচয়, তাই না?
হিন্দুর ছেলে হিন্দু হয়, মুসলমানের ছেলে মুসলমান হয়, খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হয়, বৌদ্ধ জৈন এদের যে যার ধর্মের লোক বলা হয়, তাই তো? তাহলে যিশুর বেলা অন্য নিয়ম হবে কেন? যিশু হলেন স্বর্গের ঈশ্বরের একমাত্র পুত্র। ঈশ্বরের কি কোনো ধর্ম আছে বলুন না প্রিয় ভাই বোন? তেমন যিশুরও কোনো ধর্ম নেই। তাই যিশুকে খ্রিস্টান ধর্মের লোক বলে আপনারা ভুল করবেন না। প্রিয় ভাই বোন, পবিত্র শাস্ত্র bible এ প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত কোথাও কিন্তু লেখা নেই যে যিশু খ্রিস্টান বলে। এমনকি যিশু নিজেকে কোনোদিন কোথাও দাবিও করেননি যে তিনি খ্রিস্টান বলে। যিশু হলেন সমুদায় মানুষের জন্য, আমাদের জন্যও এসেছে, আমাদের জন্যও এসেছে। তাই যিশু কোনো মতেই খ্রিস্টান নয়। প্রিয় ভাই বোন, আপনাদের দ্বিতীয় অভিযোগ দ্বিতীয় অভিযোগ হলো যে খ্রিস্টানরা দাবি করে থাকেন যে যিশুকে ছাড়া স্বর্গে যাওয়া যায় না, আর এই যিশু শুধুই খ্রিস্টান ধর্মের মানুষদের জন্য এসেছেন, আর আমরা তো খ্রিস্টান ধর্মের মানুষ নই, তাই আমরা এই যিশুকে নিতে পারছি না।
উত্তরে বলি, প্রিয় ভাই বোন, যীশু ঈশ্বর পুত্র, এই সত্যটা কোনোদিন মিথ্যা হয়ে যাবে না, সত্যটা চিরকাল সত্য হয়েই থাকবে। প্রিয় ভাই বোন, বলুন না, ধর্ম নিয়ে কেউ কি স্বর্গে যেতে পারে? পারে না। ধর্ম মানুষকে ধার্মিক করে, আর ঈশ্বর স্বর্গে নিয়ে যেতে পারে না। আর ঈশ্বর সৃষ্টি করেছে মানুষ, আর মানুষ সৃষ্টি করেছেন ধর্ম। ধর্ম মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। ব্রাহ্মণরা বলে আমাদের ধর্ম বড়, হিন্দুরা বলে আমাদের ধর্ম বড়, খ্রিস্টানরা বলে আমাদের ধর্ম বড়, মুসলমানরা বলে আমাদের ধর্ম বড়। এই ধর্ম নিয়ে মানুষের মধ্যে খুনোখুনি রক্তারক্তি হয়ে যায়। যে ধর্ম নিয়ে মানুষের মধ্যে ঝগড়া মারামারি হয়, সেই ধর্ম নিয়ে কি কেউ স্বর্গে যেতে পারে? বলুন না প্রিয় ভাই বোন, সেই ধর্ম নিয়ে কেউ স্বর্গে যেতে পারে না। আর যীশু হলেন স্বর্গে যাওয়ার একমাত্র পথ। আর ঈশ্বর যখন যিশুকে এই জগতের মধ্যে দান করলেন, তখন কিন্তু ঈশ্বর বলে দিয়েছিলেন, আমি আমার পুত্রকে পাঠাচ্ছি জগতের সমুদয় মানুষের জন্য। তাই সেই সমুদয় মানুষ কি শুধুই খ্রিস্টান? বলুন না, সমুদয় মানুষ হলো সকল জাতির সকল ধর্মের মানুষের জন্য। ঈশ্বর এও বলে দিয়েছিলেন, আমার পুত্রকে যারা যারা ঈশ্বর পুত্র বলে বিশ্বাস করবে তারা বিনষ্ট হবে না, তারা পাবে অনন্ত জীবন। এই অনন্ত জীবনের মানে কি বোঝেন প্রিয় ভাই বোন? এই অনন্ত জীবনের মানে হলো মৃত্যুর পরে আমাদের আত্মাটা স্বর্গে ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মার সঙ্গে বসবাস করা। তাই বলি, যিশুকে আপনারা খ্রিস্টান বলে দূরে ঠেলে দেবেন না, যিশুকে বিশ্বাস করুন, অন্তরে গ্রহণ করুন। আর আপনারা পবিত্র শাস্ত্র bible এ রোমীয় তিন অধ্যায় বাইশ পদে দেখলেই বুঝতে পারবেন, সেখানে লেখা আছে যে বিশ্বাসের মাধ্যমে যে কোনো ধর্মের মানুষ স্বর্গে যেতে পারবে।
তো বন্ধুরা, এবার নিশ্চয়ই যিশুর বিরুদ্ধে আপনার ভুল অভিযোগগুলি আপনি সংশোধন করে নিতে পেরেছেন। আজ এতটুকুই থাক, আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে। ধন্যবাদ, জয় যিশু।